মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। আপনাকে শুভেচ্ছা ও অভিনন্দন পরপর চারবার স্পিকার মনোনীত হওয়ার জন্য। আমি শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী দেশরত্ন শেখ হাসিনাকে, যিনি চারবার সহ পাঁচবার মাননীয় প্রধানমন্ত্রী মনোনীত হয়েছেন। মাননীয় স্পিকার, আমার একাত্তর বিধিতে উত্থাপনীয় বিষয় হল একশো উনত্রিশ পিরোজপুর তিন মঠবাড়িয়া উপজেলার কাঁচা রাস্তা পাকাকরণ, ভাঙ্গা জরাজীর্ণ রাস্তা ও শিক্ষা প্রতিষ্ঠানসমূহ সংস্কার ও মেরামত প্রসঙ্গে। মাননীয় স্পিকার, আমার নির্বাচনী এলাকা বাংলাদেশের সর্বদক্ষিণে অবস্থিত উপকূলীয় অঞ্চল হিসাবে মঠবাড়িয়া উপজেলার প্রতি বছর বন্যা, সাইক্লোন, সিডর ও আইলা সহ নানাবিধ ঘূর্ণিঝড়ে অনেক রাস্তাঘাট, মানুষের বাড়িঘর ও শিক্ষা প্রতিষ্ঠানসমূহ ক্ষতিগ্রস্ত হয়, যার ফলে উপজেলার বেশিরভাগ রাস্তাঘাট ও শিক্ষা প্রতিষ্ঠানসমূহ উন্নয়নের দিক থেকে অনেক পিছিয়ে। বিভিন্ন এলাকার মানুষজন যানবাহন নিয়ে রাত দিন অত্যন্ত ঝুঁকিতে চলাচল করে। বিশেষ করে অসুস্থ রোগী ও স্কুল কলেজের শিক্ষার্থীদের পাঠদানে অত্যন্ত ঝুঁকির মধ্যে গ্রহণ করতে হয় এবং যে কোনো সমস্যা যানবাহনের বড় ধরনের দুর্ঘটনা ও মৃত্যুর কারণ ঘটতে পারে। ফলে আমার উপজেলার এগারোটি ইউনিয়নের অনেক রাস্তা এখনো কাঁচা ও শিক্ষা প্রতিষ্ঠানসমূহ জরাজীর্ণ, উন্নয়নের দিক থেকে পিছিয়ে আছে। মাননীয় স্পিকার, এ বিষয়ে মঠবাড়িয়া উপজেলার সকল ইউনিয়নের ভাঙ্গা কাঁচা রাস্তা ও জরাজীর্ণ।